ইসির সঙ্গে সংলাপে রাজনৈতিক দলের নেতারা বলেছেন, পেশি শক্তির প্রভাব বন্ধে তফসিলের পর থেকে ইসিকে কঠোর ভূমিকায় নামতে হবে। তারা বলেন, গণভোট নিয়ে সাধারণ মানুষের ধারণা পরিষ্কার নয়, তাই এটি যেন নির্বাচন কমিশনের জন্য নিন্দার কারণ না হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। সিইসি বলেন, রাজনৈতিক দলগুলো আচরণবিধি মেনে চললে ভালো নির্বাচন করা সহজ হবে। নাজিব বেগের রিপোর্ট।
নির্বাচন কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক সংলাপের দ্বিতীয় দিনের শুরুতেই বাধে হট্টগোল। ইসলামী ঐক্যজোটের মূল অংশের পাশাপাশি হাসনাত আমিনের নেতৃত্বাধীন অংশ সংলাপে আসলে তাদের বের হয়ে যেতে বলে কমিশন। যদিও দলের নিবন্ধন নিজেদের দাবি করেন হাসনাত আমিন অংশের নেতারা। সকালের সংলাপে অংশ নেয় ছয়টি রাজনৈতিক দল। নির্বাচনে পেশিশক্তি বন্ধে কিছু পরামর্শ দেন নেতারা।
আমরা যখন আপনাদেরকে অনুরোধ করছি আইন কানুনগুলো যাতে যথাযথভাবে সবাই আমরা কার্যকর করি, মেনে চলি, রাজনৈতিক দলের নেতা কর্মীরা, এজেন্টরা তারাও যেন এটা মেনে চলে।
প্রতিটি সংসদীয় আসনে নির্বাচন কমিশনের খরচে ও উদ্যোগে অংশগ্রহণকারী সকল প্রার্থীদের নির্ধারিত সংখ্যক পরিচিতি সভা এক মঞ্চে সবাই অনুষ্ঠানের বিধান করে করার অনুরোধ জানাচ্ছি।
বিকেলে ছয়টি দলকে আমন্ত্রণ জানানো হলেও এতে আসেনি তৃণমূল বিএনপি। যোগ দেয় বঙ্গবীর কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগ সহ পাঁচটি দল। নানা প্রসঙ্গের পাশাপাশি আসে গণভোটের বিষয়টিও।
গণভোটটা যে ওদিন করবেন, কিসের উপরে করবেন? দেশের মানুষ জানে, যিনি ভোট দেবেন তিনি জানে যে এই বিষয়ের উপরে গণভোট। আবার চারটা বিষয় দেওয়া হয়েছে এই গণভোটে, সেটা চারটা প্রশ্নেরই একবারে হ্যাঁ না না।
যদি একটা আইন থাকে যে কোনো কেউ যদি দলবাজি করার প্রমাণ পাওয়া যায় তাদের শাস্তি থাকবে, এরকম যদি কিছু করা যায় আমার মনে হয় তারা একটু সতর্ক হবেন।
নির্বাচন অবাধ ও গ্রহণযোগ্য করতে রাজনৈতিক দলের সহায়তার বিকল্প নেই বললেন সিইসি।
আচরণ বিধি পরিপালনের উপরে নির্ভর করে একটা সুন্দর নির্বাচন। কিন্তু আচরণবিধিটা সুষ্ঠুভাবে ক্যান্ডিডেটরা যদি পালন করেন, প্রতিপালন করেন, তাহলে নির্বাচনটা কিন্তু সুন্দর হয়। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাইব।
সিইসি বলেন, কোনো রাজনৈতিক বিতর্কে জড়াতে চায় না commission. Najib Beg, Channel I, Dhaka.